আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে দূরে যেখানেই বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় যুবক ভাই, আমি একজন যৌন কবিরাজ এবং চিকিৎসকও। তবে আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে গিয়ে, যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, এই যৌন সমস্যা ভোগার কারণে আপনি ওয়ান টাইম ট্যাবলেট বা ওয়ান টাইম খাবারের পিছন দৌড়াচ্ছেন। আপনি স্ত্রীর সাথে মিলনের সময় ওয়ান টাইম ট্যাবলেট খেয়ে মিলন করে আপনি অনেকখানি তৃপ্তি নিচ্ছেন, কিন্তু এই ওয়ান টাইম ট্যাবলেটই আপনার ভবিষ্যতের জন্য যে কী পরিমাণ ক্ষতি হয়ে দাঁড়াবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাছাড়া ওয়ান টাইম খাবার বা ওয়ান টাইম ওষুধের পিছে খেতে খেতে একটা সময় গিয়ে আপনার শরীরের যে প্যানিসটা, এটা আর কখনোই খারাপে না, এটা একদমই বাদ হয়ে যাবে। তখন আপনার দু চোখের কান্না ছাড়া আর কোনো উপায় নেই। তাই ওয়ান টাইমের পিছনে দৌড় না দিয়ে আজকে যদি এই ভিডিওটি সম্পূর্ণ আপনি দেখেন, তাহলে আশা করছি কোনো দিন আপনার যৌন সমস্যা আর থাকবে না। আমি কয়েকটা নিয়মের কথা বলে দেব, খাবারের কথা বলে দেব, তা মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, আপনি দৈনিক 8 থেকে 10 ঘন্টা ঘুমাবেন এবং মনটাকে সবসময় আনন্দ ফুর্তিতে রাখবেন এবং কোনো প্রকার নেশা জাতীয় কোনো প্রকার নেশা আপনি একদমই পরিত্যাগ করতে হবে। তাছাড়া আমাদের দেশে অনেক যুবকরা আছে যারা অতিরিক্ত পরিমাণ পান খায়, জর্দা দিয়ে অতিরিক্ত পরিমাণ পান খায়। এই পান খাওয়াটাও অভ্যাসটাও পরিত্যাগ করতে হবে। আপনি দৈনিক অন্তত একটাতে দুইটা পান খান, কিন্তু এর বেশি পান খেয়েন না। তাছাড়া আমাদের দেশে অনেক লোক আছে যারা যে শরীরের বয়স অনুযায়ী শরীরের ওজনটা অনেক বেশি, এই কারণেও তার যৌন সমস্যা থাকতে পারে। তাই আপনাকে অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। যে কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, তবে অবশ্যই আপনার শরীরটাকে ঘামাতে হবে। আমার এই চ্যানেলে ফিজিক্যাল এক্সারসাইজ সম্বন্ধে কিছু ভিডিও তৈরি করা আছে, চাইলে আপনি সেই ভিডিও দেখে নিতে পারেন। এখন বলবো কিছু পরিমাণ খাবারের কথা। দেখুন, আপনি দৈনিক অন্ততপক্ষে 2 বেলা, 3 বেলা বা 4 বেলা ভাত খান বা যে কোনো খাবারই খান না কেন, তবে খাবারের শেষে অর্থাৎ রাতে খাবারের 2 ঘন্টা পর আপনি অবশ্যই কিছু পুষ্টিকর খাবার খেয়ে যাবেন। যেমন দুধ খেতে পারেন, কলা খেতে পারেন, খেজুর, কিশমিশ, আনার এগুলো খেতে পারেন। অর্থাৎ যেসব খাবার পুষ্টিকর এবং ফর্মুলা ছাড়া সেই খাবারগুলো আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। এবং যারা দীর্ঘদিন যাবৎ মাস্টারবেশন বা মৈথুন, হস্তমৈথুন করেছিলেন, যাদের কারণে পেনিসটাও দুর্বল বা নরম হয়ে গেছে, তারাও আপনি একটি কাজ করতে পারেন। আপনি মধু গরম করে বা রসুন গরম করে আপনি পেনিসটাকে মালিশ করতে পারেন। দৈনিক 2-3 তিনবার মালিশ করলেও আপনার পেনিসটা স্ট্রং হয়ে দাঁড়াবে।
তাছাড়া আপনার যে বীর্যটা পাতলা হয়ে গেছে, যার কারণে আপনি বেশিক্ষণ সময় ধরে মিলন করতে পারছেন না, এই বীর্যটাকে গাঢ় করার জন্য আমি একটি স্পেশাল খাবারের কথা বলবো। যদি আপনি বাড়িতে বানিয়ে তৈরি করে খেতে পারেন তবে আশা করছি 15 দিনের ভিতরে আপনার সফলতা চলে আসবে। আপনাকে আর দ্বিতীয় কোনো রাস্তায় হাঁটতে হবে না, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু করতে হবে না। তো ফর্মুলাটা হচ্ছে গিয়ে আপনি একটি বাটির মধ্যে একটি কাঁচা হাঁসের ডিম নেবেন। একটি বাটির মধ্যে অবশ্যই কাঁচা হাঁসের ডিম নেবেন, তারপরে সাগর কলা নেবেন, তারপরে নেবেন হলো গিয়ে মধু, তারপরে নেবেন হলো গিয়ে রসুন, এক কোয়ার রসুনতে অর্ধেক পরিমাণ নেবেন। এই চারটি আইটেম একসাথে মিক্স করে নেবেন। নেওয়ার রাতে খাওয়ার 2 ঘন্টা পর আপনি এই খাবারটা খেয়ে ফেলুন। যদিও খেতে আপনার খারাপ লাগবে, কারণ কাঁচা ডিমটা অনেকেই খেতে চায় না, তার জন্য অন্ততপক্ষে আপনি কিছু পরিমাণ চিনি মিশিয়ে নিতে পারেন। তবে খাবারের অভ্যাসটা করুন। তো খাবারটা খারাপ লাগলেও যদি খেতে পারেন তবে 100% শিওর বলছি আপনার যে বীর্যটা এটা অবশ্যই অনেক গাঢ় হবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই প্রতিদিন অন্ততপক্ষে একটানা 15 দিন খেয়ে দেখুন, এটা শরীরে ক্ষতি হবে না, বরঞ্চ উপকার ছাড়া।